কুষ্টিয়া ব্যাটালিয়ন সাতচল্লিশ বিজিবি এর ধারাবাহিক মাদক ও চোরাচালান বিরোধী অভিযানে বিপুল পরিমাণ নকল বিড়ি ও গাঁজা আটক করা হয়েছে। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বিজিবি সূত্রে জানা যায়, সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সাতাশ আগস্ট ভেড়ামারা উপজেলার মেইন রাস্তায় বিশেষ অভিযানে চার হাজার প্যাকেট অবৈধ নকল বিড়ি উদ্ধার করা হয়, যার আনুমানিক মূল্য দুই লাখ বিশ হাজার টাকা। এছাড়া আঠাশ আগস্ট ভোরে রামকৃষ্ণপুর বিওপি এলাকার মদনের ঘাট থেকে পঁচিশ দশমিক পাঁচ কেজি ভারতীয় গাঁজা আটক করা হয়, যার আনুমানিক মূল্য প্রায় উননব্বই হাজার টাকা। অন্যদিকে ছাব্বিশ আগস্ট রাতে ঠোটারপাড়া বিওপি এলাকায় অভিযান চালিয়ে আরও চার কেজি ভারতীয় গাঁজা উদ্ধার করা হয়, যার মূল্য চোদ্দ হাজার টাকা। সব মিলিয়ে তিন অভিযানে জব্দকৃত মাদক ও চোরাচালান পণ্যের মোট মূল্য দাঁড়িয়েছে প্রায় তিন লাখ তেইশ হাজার টাকা। জব্দকৃত নকল বিড়ি কাস্টমসে জমা এবং মাদকদ্রব্য ধ্বংসের জন্য ব্যাটালিয়ন স্টুডে সংরক্ষণের প্রক্রিয়া চলছে। কুষ্টিয়া বিজিবি জানিয়েছে, সীমান্ত নিরাপত্তা ও মাদক চোরাচালান প্রতিরোধে তাদের কঠোর অভিযান অব্যাহত থাকবে।